প্রিয় দর্শক, নমস্কার। আপনারা এখন দেখছেন BHABDHARA চ্যানেল। আপনাদের সাথে ফরাক্কা থেকে আমি সুভাষ। আজকের যে খবরটি আপনাদের সামনে দেখাতে চলেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। হয়তো জানি আপনাদের কাছে এই খবরের কোনো গুরুত্ব থাকবে না, কিন্তু তবুও বলি, খবরটি খুবই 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 গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনাদের জন্য এই খবরটা একেবারে 100-এ 100% গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? দেখুন, অনেকে আবার এই খবর নিয়ে অনেকের গায়ে জ্বালা অনুভব করবেন। তো আমি হাত জোড় করে বলছি, আপনারা কেউ জ্বালা অনুভব করবেন না। কারণ এমন একটা সময়, একটা প্রবাদ বাক্য এখনও চলছে বাজারে যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এখন আবার চলছে ये तो मोदी का গ্যারেন্টি হ্যায়। ঠিক আছে, তো আপনাদের দেখাবো যে সত্যি সত্যি আজকে মোদি কা গ্যারেন্টি, গ্যারেন্টি কা গাড়ি, মোদিজির গ্যারেন্টির গাড়ি আজকে আপনার এলাকার প্রতিটি পঞ্চায়েতে পৌঁছে যাচ্ছে। ফরাক্কা ব্লকের অন্তর্গত যে 9টি পঞ্চায়েত, এই 9টি পঞ্চায়েতে মোট 3 নং 27টি গাড়ি দেওয়ার কথা। যদিও আজকে ফরাক্কা ব্লকের বিডিও অফিসে মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক জুনাইদ আহমেদের তত্ত্বাবধানে আজকে 16টি গাড়ি দেওয়া হচ্ছে। আপনাদের ইতিমধ্যে আরও গাড়ি আসার কথা ছিল, তো আসেনি, তারা সেই গাড়িগুলি পৌঁছে যাবে। তাই এই গাড়িগুলি পৌঁছে যাবে। এ মোদির গ্যারেন্টি, কারণ কিসের গ্যারেন্টি? যদিও সুপ্রিম কোর্টের রায় আছে, প্রতিটি এলাকায় পরিবেশ দূষণ হচ্ছে, এই পরিবেশ দূষণ থেকে বিশেষ করে প্লাস্টিকের মাধ্যমে যে দূষণ হচ্ছে, এই দূষণকে কিভাবে রোধ করা যায়, সেজন্য প্লাস্টিককে আবার রিসাইকেল করে সেখান থেকে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে প্লাস্টিককে রিসাইকেল করে পিচ জাতীয় পদার্থ তৈরি করা হচ্ছে এবং সেই পিচ জাতীয় পদার্থ থেকে দারুণ শক্তপোক্ত রোড কনস্ট্রাকশন হচ্ছে, যে রোডের আয়ু কিন্তু দীর্ঘদিন থাকছে। তারপরে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন যে প্লাস্টিককে রিসাইকেলিং করে প্লাস্টিককে গলিয়ে সেখান থেকে বিভিন্ন উপায়ে পেট্রোলের মতন মূল্যবান দাহ্য পদার্থ তৈরি করা হচ্ছে। তো এরকমই আজকে এই এলাকার বিশেষ করে প্লাস্টিক বর্জ্য বহন করার জন্য ই কার্ট রিক্সা বা টোটোর সমতুল গাড়ি, সেই ই কার্ট রিক্সা আপনার প্রতিটি এলাকার পঞ্চায়েতে পৌঁছে গেছে। তো দেখুন দর্শক, এ মোদি কা গ্যারেন্টি হ্যায়, যে তার গাড়িগুলো অলরেডি ব্লক স্তরের মাধ্যম দিয়ে প্রতিটি পঞ্চায়েতে উনি পৌঁছে দিয়েছেন। এখন আপনাদের কাছে কেন গুরুত্বপূর্ণ বলছি, আপনারা জানেন যে আমাদের ফরাক্কাতে বিভিন্ন এলাকায় আর্সেনিক প্রবণতা আছে, আর্সেনিক জলের মধ্যে আর্সেনিকের প্রবণতা আছে। তারপরে আমরা এত মানে আনকন্ট্রোলড হয়ে গেছি, এত মানে আমরা মানে সীমাহীন ডিসকন্ট্রোল বা আনকন্ট্রোল যেটাই বলি না কেন, এত আনকন্ট্রোলড হয়ে গেছি যে আমাদের বিভিন্ন এলাকায় আজকে আমরা দেখতে পাচ্ছি রাস্তায় যত্রতত্র পড়ে থাকছে প্লাস্টিক আবর্জনা, যেখানে সেখানে আমরা রাস্তায় চলতে চলতে খেয়ে দিয়ে কলার খোসা ফেলে দিচ্ছি, আর কিছু ফেলছি। তো এই যে প্লাস্টিকগুলো পড়ে থাকছে, এই প্লাস্টিকগুলো কী হচ্ছে, কখনো হাওয়ায় উড়ে জলের মধ্যে চলে যাচ্ছে, জল থেকে সমুদ্রে চলে যাচ্ছে এবং সমুদ্রে গিয়ে সেখানে নানান রকমভাবে এবং প্রতিনিয়ত এই দূষণ নিয়ে আমাদেরকে সচেতন করা হচ্ছে। আর এই দূষণ যত সচেতন না, দূষণে সচেতন না হওয়ার ফলে কী হচ্ছে, বিভিন্নভাবে জৈব অজৈবর সঙ্গে মিশ্রণ হয়ে গুঁড়ি গুঁড়ি হয়ে সেগুলি আবার খাদ্যদ্রব্যের মাধ্যমে আমাদের দেহে প্রবেশ করছে। সেখান থেকে ক্যান্সার, ডায়াবেটিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের মারাত্মক যে রোগগুলি আপনারা দেখেছেন যে কিছুদিন আগে একটা গরুকে অপারেশন করতে গিয়ে তার পেট থেকে 16 না 17 কেজি প্লাস্টিক বেরিয়েছিল। তো ভাবুন একবার যে এই প্লাস্টিক কিভাবে কতটা মারাত্মক ক্ষতিকর করছে, শুধু আমাদেরই নয়, আমাদের পরিবেশের, বসুধৈব কুটুম্বকমের, আমাদের বসুধা মাতার, আমাদের পৃথিবী, যে পৃথিবী আমাদেরকে ভার বহন করে নিয়ে চলেছে, এই পৃথিবীকে যদি আমরা বাঁচাতে চাই তাহলে আজ ভাবতেই হবে যে মোদি হয়তো মুমকিন হ্যায় শুধু নয়, মোদী'কা গ্যারান্টি ভি হ্যায়। তাই বন্ধু দেখুন, এই বিষয়ে আমাদের এলাকার বিশেষ করে যে পঞ্চায়েত প্রধানের হাতে আগে সবার আগে গাড়ি তুলে দিয়েছেন জুনায়েদ আহমেদ সাহেব, বেনিয়াগ্রাম অঞ্চল পঞ্চায়েতের প্রধান জাকির হোসেন, তিনি কে জানালেন এবং আমাদের এলাকার প্রশাসনিক প্রধান মাননীয় বিডিও সাহেব, সমষ্টি উন্নয়ন আধিকারিক জুনায়েদ সাহেব কি জানাচ্ছেন আমরা বলবো, আপনারা অনুধাবন করুন, লক্ষ্য করুন, ওয়াচ করুন, থাকুন, নিজের এলাকাকে ভালো রাখুন, স্বচ্ছ রাখুন, পরিষ্কার রাখুন। মানুষ বাঁচবে, জীব বাঁচবে, সমস্ত কুলি বাঁচবে, প্রতিটি প্রাণী বাঁচবে। সেই জন্য রইল BHABDHARA-র পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের আবেদন। নমস্কার, জয় হিন্দ। আজকের মতো এখানে রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। ধন্যবাদ, নমস্কার। বলছি, আজকে আপনার জিপিতে আপনি ফার্স্ট এই গাড়িগুলো পেলেন, এই গাড়িগুলো কি কাজে ব্যবহার হবে?
এই গাড়িগুলো হচ্ছে যে আমাদের সরকার দিয়েছে, এর আগেও দিয়েছিল আমাদের ফারাক্কা ব্লক।
না, এটা তো স্বচ্ছ ভারত মিশনের অন্তর্গত হচ্ছে, এটা কেন্দ্র সরকারের প্রকল্প।
হ্যাঁ হ্যাঁ, কেন্দ্র সরকার প্রকল্প স্বচ্ছ ভারত অভিযান। এখানে দিচ্ছে যে দেখুন এলাকাতে যে বজ্র পদার্থগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকছে, প্লাস্টিক একদিকে, অন্যদিকে যে খাবারের যে আবর্জনা, কলার ছিলকা থেকে শুরু করে আলু বা বিভিন্ন ধরনের যে সামগ্রী।
আচ্ছা, এগুলো থেকে কি মানে আলাদা করে জৈব এবং ওই যে প্লাস্টিক থেকে যে রোড টোড তৈরি করার জন্য ব্যবহার, এগুলো কি আগামী দিনের পরিকল্পনা রয়েছে?
সরকারের পরিকল্পনা রয়েছে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমরা সাধারণত বিডিও স্যার বললো যে এই যে এখানে দেখতে পাই যে চারদিকে মানে জঞ্জালে ভর্তি আছে, এখানে যদি আমরা জিপি ওয়াইজ যদি আমরা কিছু লোক কালেক্ট করে সে আবর্জনাগুলোকে যদি একটা বালতির মধ্যে নিক্ষেপ করে দিয়ে একদিকে স্টক করে আমাদের ই কার্ডের মাধ্যমে সেগুলো একটা সেগ্রিগেশন যেখানে পৃথকীকরণ হচ্ছে সেখানে যদি ফেলানো যায়, তাহলে আবর্জনাটা মানে পরিবেশটা এক কথায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
তাহলে মোট কথা এরা বাড়ি বাড়ি কালেকশন হবে এবং রাস্তায় পড়ে থাকা আবর্জনাগুলোও কালেকশন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি হবে। তবে কতটা করতে পারে যে আগামী দিনে সেটা ভাবার বিষয় আছে।
এখনও পর্যন্ত কি এরকম পরিকল্পনা যে আবর্জনা ফেলার জন্য কোনো জায়গা নির্দিষ্ট বা কোথাও এইগুলো তুলে রাখবে, এরকম কোনো কিছু আপনাদের ধার্য করা হয়েছে কি?
না, এখনো আমাদেরকে অনেকবার বলেছি মিটিংয়ে।
হুম।
অথচ দুর্ভাগ্যের বিষয় যে আমার বেনিয়াগ্রাম জিপিতে বলছি, অন্যান্য জিপি তো পাইনি, দুই একটা পেয়েছে, এখন কেউ জায়গা দিচ্ছে না, যেহেতু সব সরকারের জায়গা বা রেলওয়ের জায়গা, যারা দীর্ঘদিন থেকে বসবাস করছে ওনারা তো জায়গা দিতে চাইছে না। তার মধ্যেও আমরা আমাদের পরিকল্পনা যে গ্রামে গ্রামে পাড়ায় গিয়ে বুঝাবো যে আমাদেরকে উদ্যোগ নিতে হবে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে।
আপনার এলাকার মানুষজনকে বুঝিয়ে কি এইরকম কোনো আবর্জনা থেকে যে অনেক কিছু তৈরি হচ্ছে, যেমন পেট্রোল তৈরি হচ্ছে, মানে বহু মূল্যবান জিনিস, এবং গাড়ি চলছে, আপনার এলাকার মানুষকে কি এই ধরনের কোনো ট্রেনিং ফ্রেনিংয়ের ব্যবস্থা আপনারা আগামী দিনে গ্রহণ করবেন?
না, অবশ্যই গ্রহণ করব যে আমরাই পারবো, আমাদের মধ্যে মানসিকতা থাকলে আমরাই পারবো যে শুধু কাছাড়ার জন্য না, প্রত্যেকটা স্তরে গিয়ে আমরা বুঝাবো যে পরিষ্কার পরিচ্ছন্ন একটা যেমন পার্ট আছে। আর এটাও বলি যে আমাদের যে টোটোগুলো দিল, এবার কোথায় যে পাড়াতে যে যাব সেখানে রাস্তাগুলো কিন্তু ঠিক করতে হবে। এবার রাস্তার জন্য কিন্তু টোটো ঢুকতে পারছে না, এমন সমস্যা পড়ে যাচ্ছে, সেগুলো বুঝতে হবে। তো যাক, আগামী দিনে আমরা ভেবেছি যে যেগুলো বজ্র পদার্থ আছে বাড়ি বাড়িতে হয়তো 10টা 20টা বাড়ির আশেপাশে কোনো একটা বালতি নিক্ষেপ বালতি থাকবে বা ওনাদেরই বালতি থাকবে, সেই বালতিতে তারা ওই কাঁচড়াগুলো ফেলবে, সেগুলো গাড়ির মাধ্যমে বহন করে নিয়ে যেয়ে একটা সেগ্রিগেশনে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মোহাম্মদ জাকির হোসেন, বেনিয়াগ্রাম জিপির বর্তমান প্রধান।
ভ্যানগুলো আজকে দিলেন পঞ্চায়েতে, মূলত কেন দিলেন, কতগুলো দিলেন একটু বলেন।
যেমন জানেন আপনারা যে আমরা ODF প্লাসের অন্তর্গত গ্রে ওয়াটার ম্যানেজমেন্টের অনেকগুলো কাজ করেছি। সিমিলারলি আমাদের প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টের কিছুগুলো কাজ আছে। তো প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট আর এর অন্তর্গত আমরা অনেকগুলো স্কিমগুলো নিয়েছিলাম এখানে। তাতে আমরা প্লাস্টিকগুলো ডিফারেন্ট আইএমআইএস ভিলেজ থেকে বা হ্যাবিটেশন থেকে তুলে নিয়ে এসে ডিসেন্ট্রালাইজ ইউনিটে সেগ্রিগেশন করব, সেগ্রিগেশন শেডে, এবং তার থেকে আবার সেন্ট্রালাইজ ইউনিটে নিয়ে এসে ওইগুলোকে আমরা কী করে রিসাইকেল করা যায় সেই নিয়ে আগামী দিনে স্টেপসগুলো নেওয়া হবে। তো এই মর্মে আমরা এখন আপাতত প্রত্যেকটা জিপি লেভেলে তিনটে করে ই কার্ট বা ই রিক্সা দিচ্ছি। তো আমাদের এখানে আজকে একটা তার ফার্স্ট লট এসেছে, 16টা আজকে এসেছিল। আমরা এখানে সবই পঞ্চায়েতকে সৌজন্যমূলক মানে দুটো করে দেওয়া হয়েছে, যাতে ওনারা ওয়াকিবহাল হন এবং তাদের এরিয়াতে এগুলোকে ইনক্লুড করে এই প্লাস্টিকগুলো বা বাড়ি বাড়িতে গিয়ে বাড়িতে যেভাবে কাঁচরাগুলো দুভাগে ভাগ থাকে, পচনশীল আর অপচনশীল, সেইভাবে কালেক্টগুলো করে নিয়ে এসে বাছাই করে এগুলোকে সেগ্রিগেট করে ইউজফুল রিসাইকেল প্রোডাক্টে কনভার্ট করতে পারে।
এগুলো দেখাশোনা কারা করবেন?
মূলত আমরা সব প্রধান সাহেবদেরকে হ্যান্ড ওভার করে দিচ্ছি, যেহেতু একটা বাল্ক আমাদের এখানে নেওয়া হয়েছে পুরো গোটা ডিস্ট্রিক্টে। তো আমরা পঞ্চায়েতের প্রধান সাহেবদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি, এর মেনটেনেন্স, ইউজ এগুলো পঞ্চায়েত লেভেল থেকে হবে।
ঠিক আছে।